আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, প্রধান উপদেষ্টা। ফ্যাসিবাদ গণতন্ত্রের প্রশ্নে জাতীয় ঐক্য বহাল আছে, থাকবে তারেক রহমান। দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানকে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে, প্রধান উপদেষ্টা। জুলাই ঘোষণাপত্রকে স্বাগত জানালো এনসিপি। এই জুলাই ঘোষণাপত্র নিয়ে আমরা হতাশ, ডাক্তার তাহের। ক্ষমতায় গেলে প্রথম দিন থেকেই দেশ জাতির কল্যাণে কাজ করবে bnp, আমীর খসরু। জুলাই অভ্যুত্থানে বার্ষিকীর দিনে কক্সবাজারে এনসিপির পাঁচ নেতা নানা গুঞ্জন। বাংলাদেশের মাটি কখনোই ভারত বিরোধী কাজে ব্যবহার হবে না, দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। গোপালগঞ্জে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে bnp র বিজয় র্যালি ও সমাবেশ। বাংলাদেশের গণতন্ত্রপন্থী আন্দোলনের সাহসিকতার প্রতি সম্মান জানালো ইইউ। জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠানস্থলে বেলুন বিস্ফোরণ, আহত দশ। আশুগঞ্জে শেখ মুজিবের মুরাল নিয়ে এসিল্যান্ডের সঙ্গে এনসিপি নেতাদের বাদানুবাদ। কক্সবাজারে তদন্ত প্রতিবেদন বাদীর অনুকূলে দিতে লাখ টাকা ঘুষ দাবি পুলিশের। ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যুক্তরাষ্ট্রের আইন প্রণেতাদের চিঠি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. এজন্য নির্বাচন কমিশনকে চিঠি দেবেন প্রধান উপদেষ্টা। রমজানের আগে ফেব্রুয়ারিতেই যেন নির্বাচনের আয়োজন করা হয়। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে মঙ্গলবার রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি একথা বলেন। হাজারো শহীদের রক্ত স্নাত রাজপথে ফ্যাসিবাদ বিরোধী অভূতপূর্ব জাতীয় ঐক্য গড়ে উঠেছে উল্লেখ করে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশে আর কখনোই ফ্যাসিবাদ কায়েম হবে না, কাউকে গণতন্ত্র হত্যা করার সুযোগ দেওয়া হবে না, বাংলাদেশকে আর কখনোই তাবেদার রাষ্ট্রে পরিণত করতে দেওয়া হবে না। আমি মনে করি এসব প্রশ্নে জাতীয় ঐক্য বহাল আছে, থাকবে। মঙ্গলবার দেশবাসীর উদ্দেশ্যে এক ভার্চুয়ালি ভাষণে তিনি এসব কথা বলেন। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতা গণ অভ্যুত্থান করেছেন, তার রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. পাঁচ আগস্ট বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত জুলাই গণ অভ্যুত্থান দিবসের অনুষ্ঠানে জুলাই ঘোষণাপত্র পাঠকালে তিনি একথা বলেন। জুলাই ঘোষণাপত্রকে স্বাগত জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মঙ্গলবার বিকেলে ঘোষণাপত্র পাঠ শেষে সাংবাদিকদের এই প্রতিক্রিয়া জানান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, জুলাই ঘোষণাপত্র হয়েছে, এটাকে স্বাগত জানাই। ভালোভাবে পড়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হবে। এটা যে হয়েছে সেটা অভিনন্দন। এর আগে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus.
জুলাই ঘোষণাপত্র নিয়ে হতাশা প্রকাশ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেছেন, এই ঘোষণাপত্রে দেশের জনগণের আকাঙ্ক্ষার তেমন কোনো প্রতিফলন হয়নি। মঙ্গলবার বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠান মঞ্চে জুলাই ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. অনুষ্ঠানে জামায়াতের প্রতিনিধিদের মধ্যে উপস্থিত ছিলেন ডাক্তার তাহের। প্রধান উপদেষ্টার ঘোষণাপত্র পাঠের পর সময় সংবাদে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি বলেন, আমি মনে করি জুলাইয়ের যে আকাঙ্ক্ষা এই ঘোষণাপত্রে সেটার তেমন কোনো প্রতিফলন হয়নি। একটা পাশ কাটিয়ে যাওয়ার মতো অবস্থা আমরা দেখেছি। ওনারা সেটা বললেন আগামী সরকার বাস্তবায়ন করবে, তাহলে বোঝা গেল এই সরকার কিছু করবে না। যে ঘোষণাপত্র দেখলাম তাতে আমরা হতাশ। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, bnp দেশ পরিচালনার সুযোগ পেলে প্রথম দিন থেকেই দেশ ও জাতির কল্যাণে কাজ করবে। এজন্য বিশেষজ্ঞ দল প্রস্তুতি নিচ্ছে। ভেটেরিনারি সায়েন্স, শিক্ষা, স্বাস্থ্য, আইসিটি সব খাতকে আন্তর্জাতিক মানে উন্নতি করাই হবে নতুন বাংলাদেশের লক্ষ্য। মঙ্গলবার দুপুরে চট্টগ্রাম ভেটেরিনারি ও এনিম্যাল সায়েন্সের বিশ্ববিদ্যালয়ে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় আমির খসরু বলেন, ফ্যাসিস্ট shekh hasina গণতন্ত্র ধ্বংস করে এককভাবে রাজত্ব কায়েম করেছিল। আমাদের গণতন্ত্রকে পরিপূর্ণভাবে ফিরিয়ে আনতে হবে। এর জন্য মনমানসিকতা বদলাতে হবে, রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে হবে, ভিন্ন মতের প্রতি সম্মান জানাতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তির বিশেষ দিনে জাতীয় নাগরিক পার্টির পাঁচ শীর্ষস্থানীয় নেতা হঠাৎ কক্সবাজারে। কক্সবাজার বিমানবন্দর সূত্র জানায়, মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকা থেকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে এই পাঁচ নেতা কক্সবাজার বিমানবন্দরে অবতরণ করেন। তারা হলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। সঙ্গে তাসনিম জারার স্বামী খালেদ সাইফুল্লাহ রয়েছেন, তিনি এনসিপির যুগ্ম আহ্বায়ক। এনসিপির পাঁচ নেতার হঠাৎ কক্সবাজার আগমন রাজনৈতিক মহলে নানা গুঞ্জন ও আলোচনা তৈরি করেছে। বিমানবন্দর ও সংশ্লিষ্ট সূত্র জানায়, বাংলাদেশ বিমান থেকে অন্যান্য যাত্রীদের সঙ্গে নেমে এনসিপির পাঁচ নেতা প্রায় বিশ কিলোমিটার দূরে উখিয়ার ইনানি সৈকতের পাঁচ তারকা hotel Seagull Beach Resort and স্পাতে যান। হোটেলের মাইক্রোবাসে তাদের বিমানবন্দর থেকে নেওয়া হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, এনসিপির পাঁচ নেতার হঠাৎ কক্সবাজার আগমনের বিষয়টি প্রশাসন কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবগত করা হয়নি। রাজনৈতিক মহলে গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে যুক্তরাষ্ট্রের সাবেক বাংলাদেশস্থ রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করতে কক্সবাজারে গিয়েছেন এই পাঁচ নেতা। ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহ বলেছেন, বাংলাদেশের ভূখণ্ড কখনোই ভারত বিরোধী কার্যকলাপের জন্য ব্যবহৃত হবে না। পাকিস্তান বা চীনের প্রভাব নিয়ে যে কোনো উদ্বেগ তিনি উড়িয়ে দিয়েছেন। ভারত ভিত্তিক অনলাইন সংবাদ মাধ্যম দ্য প্রিন্টকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি একথা জানান। সাক্ষাৎকারে রিয়াজ হামিদুল্লাহ ভারত বাংলাদেশ সম্পর্ককে কয়েক দশকের পুরনো সম্পর্ক হিসেবে বর্ণনা করেন, যা পারস্পরিক আস্থা, যৌথ অর্থনৈতিক স্বার্থ এবং গভীর সাংস্কৃতিক বন্ধনে গঠিত। তিনি বলেন, পাকিস্তান বা চীন নিয়ে ভারতের চিন্তার কোনো কারণ নেই। বাংলাদেশের মাটি কখনোই ভারতের স্বার্থের বিরুদ্ধে ব্যবহৃত হবে না।
গোপালগঞ্জের ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপির বিজয় র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে মঙ্গলবার বেলা সাড়ে এগারোটায় উপজেলা বিএনপির কার্যালয় পাচুরিয়া নিউ মার্কেটের সামনে থেকে এই র্যালি বের হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে গোপালগঞ্জ পৌর পার্কে গিয়ে সমাবেশ করে। সেখানে অনুষ্ঠিত সমাবেশে জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামান, সদস্য সচিব অ্যাডভোকেট কাজী আবুল খায়ের। ছাত্র নেতৃত্বাধীন গণঅভ্যুত্থানের এক বছর পূর্তিতে বাংলাদেশিদের সাহস ও ত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। একটি ন্যায়ভিত্তিক ও গণতান্ত্রিক ভবিষ্যতের পথে তাদের সংগ্রামের প্রশংসা করেছেন ইইউ। মঙ্গলবার ইইউ তাদের অফিসিয়াল facebook পেজে এক বিবৃতিতে বলেছে, এক বছর আগে সমাজের সকল স্তরের বাংলাদেশিরা তাদের অধিকার আদায়ের জন্য এবং অধিকতর ন্যায্য ও গণতান্ত্রিক ভবিষ্যতের দাবিতে রাস্তায় নেমেছিল। বিবৃতিতে আরও বলা হয়, আমরা তাদের সাহস ও সহনশীলতাকে সম্মান জানাচ্ছি। যারা প্রাণ হারিয়েছেন তাদের স্মরণ করছি ও আহতদের পাশে থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করছি। বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রায় প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে বিবৃতিতে শেষে বলা হয়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় অগ্রসর হওয়ার পথে বাংলাদেশ ইউরোপীয় ইউনিয়নের সমর্থনের উপর নির্ভর করতে পারে। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আয়োজন করা অনুষ্ঠানস্থলে গ্যাস বেলুন বিস্ফোরণ হয়ে অন্তত দশ জন আহত হয়েছেন। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান সংবাদ মাধ্যমকে বলেন, আহত দশ জন আমাদের হাসপাতালে আসেন, তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের অনুষ্ঠান নিয়ে উপজেলা সহকারী কমিশনারের সঙ্গে এনসিপি নেতাদের বাদানুবাদ হয়েছে। এনসিপি নেতারা এসিল্যান্ডকে হুমকি দিয়েছেন বলেও জানা গেছে। এ ঘটনায় আশুগঞ্জ থানায় সাধারণ ডায়েরি করেছেন এসিল্যান্ড কাজী তাহমিনা শারমিন। অভিযোগ রয়েছে, অনুমতি ছাড়াই ভূমি কার্যালয় চত্বরে অনুষ্ঠান করছেন এনসিপি নেতারা। স্থানীয় লোকজন, আশুগঞ্জ উপজেলা প্রশাসন ও পুলিশ সূত্রে জানা গেছে, ভূমি কার্যালয়ের পেছনে শেখ মুজিবুর রহমানের একটি মুরাল ছিল, সেটি টিনের বেড়ায় ঢেকে রাখা হয়েছে। সেখানে জুলাই আগস্টের অনুষ্ঠান করতে মঙ্গলবার সকাল সাড়ে এগারোটার দিকে এনসিপি নেতাকর্মীরা যান। ইউএনও ও এসিল্যান্ডের অনুমতি না নিয়ে ভূমি কার্যালয় চত্বরে ঢোকেন তারা। এক পর্যায়ে ঢেকে রাখা মুরালের চারপাশ থেকে টিনের বেড়া সরিয়ে নেওয়া হয়। খবর পেয়ে এসিল্যান্ড ঘটনাস্থলে পৌঁছে বাধা দেন। এ নিয়ে তার সঙ্গে এনসিপি নেতাদের কথা কাটাকাটি হয়। বাদীর অনুকূলে হত্যা চেষ্টা মামলার প্রতিবেদন জমা দিতে বাদীর পরিবারের এক সদস্যের কাছ থেকে এক লাখ টাকা ঘুষ চেয়েছেন বলে অভিযোগ উঠেছে রামু থানার এসআই চিরঞ্জীব বড়ুয়ার বিরুদ্ধে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হওয়া এক অডিওতে চিরঞ্জীব বড়ুয়া ও বাদীর দেবর সোহেল বড়ুয়া ঘুষ সংক্রান্ত কথোপকথন ধরা পড়ে। সোমবার ফাঁস হওয়া ওই অডিওতে চিরঞ্জীবকে বলতে শোনা গিয়েছে, তোমার বিষয়টা নিয়ে আমি স্যারের সাথে কথা বলেছি, তোমার সাথে যেরকম কথা হবে ঠিক সেরকমই হবে। কালকে সকালের মধ্যে একজনের জন্য সত্তর হাজার এবং দুজনের জন্য এক লাখ দিতে হবে। তোমার ভাইকে দিয়ে পাঠিয়ে দিও। আমি চাই তোমরা ন্যায় বিচার পাও এবং তুমি আমারটা দেখবা আর আমি সেভাবে লিখব।
যুক্তরাষ্ট্রের হাউস অব রিপ্রেজেন্টেটিভের এক ডজনেরও বেশি ডেমোক্রেটিক আইন প্রণেতা ট্রাম্প প্রশাসনের কাছে ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতির আহ্বান জানিয়েছেন। সোমবার এক প্রতিবেদনে ইউএস সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এই তথ্য জানায়। গাজায় বাইশ মাসের যুদ্ধ পরবর্তী মানবিক সংকটের তীব্রতা নিয়ে যুক্তরাষ্ট্রের আইন প্রণেতাদের ক্রমবর্ধমান উদ্বেগ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এটি আসে এমন সময় যখন যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা সম্প্রতি ফিলিস্তিনি রাষ্ট্রীয় স্বীকৃতির বিষয়ে তাদের অবস্থান পুনর্মূল্যায়নের ইঙ্গিত দিয়েছে। আমাদের আগামীকাল দুপুরের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।